সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনারা কিভাবে এই শীতের মধ্যে, এখন কিন্তু প্রচণ্ড শীত পড়ছে, এই শীতের মধ্যে আপনারা কিভাবে আপনার দেশি মুরগির গুলোকে, এই যে বড় দেশি মুরগিগুলোকে কিভাবে আপনারা সুস্থ রাখবেন, এটা কিন্তু আপনি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তার কারণ আপনারা যদি একটা কিছু মিস করে যান সেটা কিন্তু পরবর্তীতে আপনারা কমেন্ট করেন যে ভাই এটা কি ওষুধ দেব বা কিভাবে খাওয়াবো। তো অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো এখন এই কনকনে শীতের মধ্যে আমাদের আশপাশের দিকে যদি আমরা তাকাই, দেখবেন যে প্রচুর মুরগি মারা যাচ্ছে, প্রচুর মুরগি মারা যাচ্ছে। তো এই মুরগিগুলো ইনশাল্লাহ আমার মুরগি এখন পর্যন্ত একটা মুরগি মারা যায়নি। তে আমি এই বারো মাস আমার মুরগিগুলোকে কিভাবে সুস্থ রাখি আমি সেই ওষুধটা কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তে আপনারা যারা দেশি মুরগির খামার করতে চাচ্ছেন বা করবেন বা ভাবছেন, বিশেষ করে যারা গ্রামে বাস করেন, যারা গ্রামে বাস করেন তাদের সামান্য একটু টেকনিক অবলম্বন করলে কিন্তু তাদের মুরগিগুলো কিন্তু সুস্থ থাকবে বারো মাস ইনশাল্লাহ, কোনো ধরনের সমস্যা ছাড়াই বারো মাস কিন্তু সুস্থ থাকবে। কিন্তু সেই পদ্ধতিটা, সঠিক নিয়মটা কিন্তু জানতে হবে। আমাদের হাতের পাশে অর্থাৎ আমাদের কাছে আশেপাশে কিন্তু সেই ওষুধগুলো বা টেকনিকগুলো কিন্তু থাকে, কিন্তু আমরা না জানার কারণে, আমরা না বোঝার কারণে, কিন্তু ওইগুলো না খাওয়ানোর কারণে কিন্তু আমাদের মুরগিটা কিন্তু সবচেয়ে বেশি মারা যায়। বিশেষ করে আমাদের দেশি মুরগি সম্পর্কে কিন্তু এ টু জেড জানতে হবে যে এই ওষুধটা খাওয়ালে এই এই হবে, এই ওষুধটা খাওয়ালে এই এই হবে। এই পদ্ধতিটা কিন্তু আমরা জানি না, অনেকেই জানি না। তো না জানার কারণে কিন্তু আমরা দেশি মুরগির যে বাণিজ্যিকভাবে যে খামারটা করা আমাদের জন্য, বা যে সকল বোনেরা গ্রামে বাণিজ্যিকভাবে খামার করতে চাচ্ছেন তারা কিন্তু এই খামার করতে পারছেন না, কিন্তু এই মুরগিগুলো মারা যাওয়ার কারণে। আমরা কিন্তু বাচ্চা উৎপাদন করতেছি ইনশাল্লাহ, যদি আমাদের মুরগির বাড়িতে যদি কুচ্চা মুরগি থাকে তাহলে দেখবেন যে আমরা যেখান থেকে হোক না কেন ডিম কিন্তু আমরা জোগাড় করতেই পারতেছি, আর ডিমটা কিন্তু আমরা বসাচ্ছিও, বাচ্চাও আমরা উৎপাদন করতেছি, কিন্তু আমরা বাচ্চাটা কিন্তু বাঁচাইতে পারছি না। তো বাচ্চাটা বাঁচাতে না পারার কারণ, প্রধান যে কারণটা সেটা হচ্ছে আমরা সঠিক পদ্ধতিটা আমরা কিন্তু জানতেছি না। এই সঠিক পদ্ধতিটা না জানার কারণেই কিন্তু আমাদের মুরগিগুলো কিন্তু মারা যাচ্ছে, একের পর এক মুরগি মারা যাচ্ছে। কিন্তু আপনার যদি এই সঠিক নিয়ম, সঠিক পদ্ধতিটা যদি আপনার জানা থাকে তাহলে কিন্তু দেখবেন যে আপনার মুরগিটা কিন্তু আর মারা যাবে না। তো যেহেতু আমি কিভাবে আমার মুরগিগুলোকে বারো মাস সুস্থ রাখি, মাত্র একটা ওষুধ দিয়ে, মাত্র একটা ওষুধ দিয়েই কিন্তু আমি আমার মুরগিগুলো বারো মাস সুস্থ রাখতেছি।
তো এই নিয়ম পদ্ধতি আমাদের কিন্তু সঠিক নিয়ম পদ্ধতিটা কিন্তু জানতে হবে। যদি আমরা সেটা জানতে ব্যর্থ হই তাহলে কিন্তু আমাদের মুরগিগুলো কিন্তু বাঁচানো খুবই কষ্টকর হয়ে যাবে। তে আমরা কিন্তু খামারটা আগায় নিয়ে যেতে পারি না, যে আমরা বাচ্চা এবং মুরগিটা ভালো করে মুরগিটা কিন্তু বাঁচায় রাখতে পারি না এই জন্য। তে আমি যে বারো মাস যে ওষুধটা দিয়ে সুস্থ রাখি, এটা কিন্তু বিকল্প ওষুধটাও কিন্তু আছে। এই যে ফার্স্ট বেট আমি কিন্তু আমার মুরগিগুলোকে দিচ্ছি, আমার মুরগিগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো সুস্থ আছে। কিন্তু এই ফার্স্ট বেটে যে শুধু একই কোম্পানির ওষুধ ব্যবহার করবেন তা কিন্তু না, ফার্স্ট বেট, এইচ বেট যে কোনো ওষুধ আপনারা ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে আপনি যদি মনে করেন যে আপনার ঘরে যে নাপা এক্সট্রা নাপা এক্সট্রা ওষুধটা আছে সেটাও কিন্তু আপনারা দিতে পারেন। এমনকি আপনারা যদি মনে করেন যে আমি শুধু নাপাতাটা দেব, নাপা ওষুধটা যে আমরা দেব সেটাও যদি আপনারা দেন তাহলেও কিন্তু আপনার মুরগিগুলো কিন্তু ইনশাল্লাহ সুস্থ থাকবে। তে আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।